বললে নাও নাও, এটা ভালো এটা ভালো। আমি বললাম তুমি কিনে দেবে।
আচ্ছা তোমরা বলো যে ভালো যদি কেউ বলে আর কিনে নিতে হবে।
আজকে তুমি আমাকে ফাঁসিয়েছো।
দুটো নিচে দুটো এই বলো
না, আমাকে বলেছে যে তুমি কেনো, কেনে নিয়েছি, তারপর বলছে তুমি টাকা দাও।
আর মা একটা করে দাম, সেটা এখন কত টাকা? দুশো টাকা। তিনটে জামা দুশো টাকা।
টাকা হলে দিয়ে দিন, নাহলে
Hey guys, good morning, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আর আগের ভিডিওগুলোতে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো, তার জন্য thank you. আর আজকে একটা নতুন নতুন টাইপের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর প্রচন্ড গরম পড়েছে বাইরে, প্রচন্ড রোদ, সকালবেলা বেরোনো যাচ্ছে না। তোমরা কমেন্ট সেকশনে জানিও যে কে কোথায় থাকো আর কেমন গরম পড়ছে। আর আজকে চারিদিকে বাইরে প্রচুর পরিমাণে সেল চলছে, তোমরা সবাই জানো চৈত্র মাস চলছে, প্রচুর সেল। তাই আজকে আমরা একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজ আমরা এমন একটা জায়গায় যাব খুব পরিচিত, তোমরাও সেখান থেকে কেনাকাটা করো, আর সেখানে যাবো আর এখন বলবো না, আর তোমাদের সাথে শেয়ার করবো যে সেখানে কত পরিমাণে ভিড় হচ্ছে, মানুষজন কত কেনাকাটা করছে না করছে, প্রাইস কেমন। তো চলো ফাটাফাট বেরিয়ে পড়ি, রাস্তায় দেখা হচ্ছে, চলো।
আশেপাশের জায়গা থেকে বুঝতেই পেরে গেছে আমরা কোথায় চলে এসেছি। আমাদের কেনাকাটার প্রথম স্টেশনেই শুরু হয়ে গেছে চমচমের কেনাকাটা। চমচম এখানে দেখতে পেয়েছে তার পার্টনার। দেখা মাত্রই বাচ্চাটার কি পরিমাণে ওর খুশিটা দেখো, একবার শুধু ওর মুখটা দেখো, ও কি খুশি, ওকে তো ছাড়তেই চাইছিল না।
ওর দাঁত আছে তো দাঁত নেই,
দাদা ভাই ওই জন্য
ওর কত দাঁত আছে তো দাঁত।
এতক্ষণ যদি না জেনে থাকো তাহলে এই জায়গাটা দেখলে অবশ্যই তোমরা চিনতে পারবে, হ্যাঁ এটা গড়িয়াহাট।
আশেপাশের জায়গা থেকে বুঝতেই পেরে গেছো যে কোথায় এসেছি। আর কলকাতায় থাকো আর বালিগঞ্জ চেনো না বা গড়িয়াহাট চেনো না, অনেক খুব কম মানুষ আছে। তো এখানে গাড়ি চালিয়ে অনেকটা লম্বা সুভাষগ্রাম থেকে এখানে।
কেনাকাটার শুরুতেই আমরা প্রথমে পাপড়ি চাট খাইলাম, তারপরেই শুরু করব আমাদের কেনাকাটা।
বড় সাইজ দেখান না, এটা হবে না, এই
শুরু হয়ে গেছে ফার্স্ট শপিং চমচমের জামা।
এইটা একটু ছাতিটা একটু হবে না, ও ছাতিটা
এটা হবে না তো।
মাম্মাম এই দেখো, এদিকে তাকাও, এই দেখো, এদিকে তাকাও, তোমার জামা পছন্দ হচ্ছে?
হবে না, ওটা হাত ঢুকবে না। এই ধরনের দেখান একটু বড়।
দেখো তো কোনটা পছন্দ হচ্ছে? কোনটা?
ওই বড় কোনটা?
চমচমে চমচমের জামা পছন্দ হয়েছে, এবার বার্গেনিং হচ্ছে, বার্গেনিং। নব্বই টাকা করে দাম, সেটা এখন কত টাকা? দুশো টাকা। তিনটে জামা দুশো টাকা,
টাকা হলে দিয়ে দিন, নাহলে
ফুল লেভেলের বার্গেনিং। আমাদের ফার্স্ট দোকানে, এটা ফার্স্ট দোকানে চমচমের জন্য এ পছন্দ হয়নি, মানে পছন্দ হয়নি মানে তিনটে আইটেমের বার্গেনিং হয়নি, মানে বার্গেনিং দুশো টাকা বলা হয়েছে, দুশো টাকা ওনার তিনটে দেবে না। এবার নেক্সট ফের আর একটা দোকান দেখাবে, তাই তো?
হুম,
চমচম
সাদা তো নীল সাদাটার সাথে।
বাড়ির থেকে আসার আগে বলে এলো যে কিছু কিনবে না, আর এখন এসেই শুরু করে দিয়েছে।
তুমি আমাকে ফাঁসিয়েছো।
দুটো নিচে দুটো হয়ে গেল,
না, আমাকে বলেছে যে তুমি কেনো, কিনে নিয়েছি, তারপর বলছে তুমি টাকা দাও।
আর মা একটা। চলো পেমেন্ট হয়ে গেছে। চমচমের জামা পছন্দ করার জন্য আসা, এবার সেখানে চমচমের হয়নি, বাদ বাকি সবারই হয়ে যাচ্ছে। সাড়ে সাতটা বাজে, প্রচুর সেই টাইম অনুযায়ী বাগা বালিগঞ্জ মানে গড়িয়াহাটে প্রচুর ভিড় আছে, ঠিক আছে? সেল চালু হয়ে গেছে, তোমরা প্রত্যেকে আসলে আসতে পারো, মারাত্মক ভিড় আছে। তো চলো নেক্সট যেখানে যা দেড়শো টাকা, আর ফার্স্ট অফ অল শাড়ি মানে কুর্তি দুটো দেড়শো টাকা করে দাম। কি হয়েছে কি হয়েছে কি বলছো তুমি?
বললাম তুমি আমার খরচা করিয়ে দিলে, আমি তো আমার, তুমি ফাঁসিয়েছো, তুমি মিথ্যা কথা বলো না।
আমি খরচা করেছি, পটপট পটপট করে যখন নিজে পুশ করে নিলে, হ্যাঁ আমি ফাঁসি দিয়েছি।
তুমি নিজে বললে নাও নাও, এটা ভালো এটা ভালো, আমি বললাম তুমি কিনে দেবে।
আচ্ছা তোমরা বলো যে ভালো যদি কেউ বলে আর কিনে নিতে হবে, উল্টে এবার পছন্দ করার পর আমার কাছে টাকা চাইছে নিজে।
বললে যে বাড়ির
সুন্দর সুন্দর জামা, বেশ চৈত্র সেলে বেশ ভালো ভালো জামা এসেছে, ভালো ভালো খুব ভালো।
আমি বাবা দেখবো না আর দেখ।
এবার আমাদের নেক্সট টার্গেট বাবার জন্য একটা জুতো কিনতে হবে। এই যে বাটা, বালিগঞ্জ বাটা, বাটার থেকে বাবার জন্য একটা জুতো নেব। আর সামনে একটা বড় ট্রিপ আসছে, সেটার জন্য কিছু কেনাকাটা করতে হবে।
এটাও ছোট।
এসছে বাবার জুতো চুজ করতে, এই দেখো আসা থেকেই শুরু করে দিয়েছে।
আরে আমিও জুতো কিনবো, আমারও তো জুতো দেখ, আমার জুতো ছিঁড়ে গেছে, আমার জুতো দেখা।
তুই জুতো কিনবি? এলি তো বাবার জুতো কিনবি বলে। চমচম ভাই তোর তোর জামাটাই এনে দিচ্ছে না, কিন্তু তোর জামাটাই দিচ্ছে না।
এটা একটুখানি বড় সাইজ দেখেন না, এটা বড় সাইজ।
কে এটা?
এইটা আমার জুতোটা
এই দেখো, বাটায় আসার পর মনে হয় আমি আমার অকাতটা বারবার বুঝতে পারি, ওই জন্য বাটায় আসতে চাই না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটাকে পাল্টা পাল্টি করে দিয়েছে তো আমারই জুতো।
গেলে ওই ইয়ে জুতো বুট বুট ছাড়া আর কোনো জুতো নেই।
বাবার জুতো কিনতে এসেছিলাম, বাবার জুতো একদম এক সেকেন্ডে চুজ করা হয়েছে। ইয়ে দেখো এখনো কমপ্লিট হচ্ছে না। মা জুতো পরছে, দেখ তোর জন্য একটাও কিনে দিচ্ছে না। দু পায়ে দুটো জুতো পরে ঘুরে বেড়াচ্ছে, দু পায়ে দুটো জুতো পরে ঘুরে বেড়াচ্ছে। অবস্থা দেখো।
কি করব, পছন্দ হচ্ছে না, এটার আমার সাইজ নেই।
কমেন্ট সেকশনে জানাও যে কোনটা ভালো দেখতে লাগছে।
ঠিক আছে, এটার পাঁচ নম্বর দিয়ে দিন।
তাই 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 তাই।
আজকে কাপড় ভালো আর নেই,
এই যে টাটা চমচম,
আজকে সাদা ছাড়া হয় না,
সাদা ছাড়া আমি জানি, সাদাই হয় আমি জানি।
তাই তাই চমচম
দাদা তো সাদা নিতে চাইছেন না, নিন না, সাদা আছে তো।
চমচম।
কত করে গো মা? কত করে পাঞ্জাবি?
দাদা তো সাদা নিতে চাইছেই না।
কত করে? ও বাবা,
এই ও বসতে ও দেখেছে ও খালি গদিতে উঠবো।
পাঞ্জাবি কত করে? কত করে দিচ্ছ? একটু দেখাও। হ্যাঁ একটা
মাম্মাম আমরা খাবো আইসক্রিম, ও দিচ্ছে না, আমরা খাবো আইসক্রিম, ঠিক আছে? মা দেবে না। ও এইবার ভাল লেগেছে। হ্যাঁ ভালো লেগেছে। এবার আইসক্রিম খাচ্ছে মা মেয়ে দুজন মিলে আইসক্রিম খাচ্ছে। আমারটা কেউ ছেড়ে দাও, আমি খাবো তো। ও কি মা নেবে না, মা কেউ আইসক্রিম দিচ্ছে না, তাই জন্য মার কাছে চলে যাবে।
তুমি এটা আমাকে দাও, তুমি চমচমটা নাও।
মা সবার হাতে আইসক্রিম আছে।
তোমাকেও আইসক্রিম খেতে হবে।
চলো চলো। এবার আমার হেভি খুশি।
মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এত ভিড় ছিল যে ক্যামেরা ঠিক মতো বের করাই যাচ্ছিল না। এখন দিদিরা একটা কুর্তির দোকানে ঢুকেছে, এখান থেকে সামনের ট্রিপের জন্য ওরা কিছু কুর্তি কিনবে। এই গড়িয়াহাট এলেই না মনে হয় যেন এটা কিনি ওটা কিনি, না দরকারের জন্য কত কিছু জিনিস কেনা হয়ে যায়। আমার সাথে কারা কারা সহমত প্লিজ কমেন্ট সেকশনে জানিও।
মোটামুটি শপিং ডান সব, আর মানে জুতো টুতো অল সব ডান।
জুতো কিনবো ভাই, জুতো জুতো
ভাই কটা হয়েছে তোর?
আর ওই যে পায়ের জুতো একটা দেখ, ওই যে ওর কাছে প্লাস্টিক একটা
একটা তিন হাজার টাকার জুতো কিনেছি, ঠিক আছে? তিন হাজার টাকার জুতো। আর কুর্তিটা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার কুর্তি। আর সবকিছু কেনা হয়েছে, চমচমের জন্য আসা হয়েছে, চমচমেরটায় কুড়ি টাকার জন্য যাওয়া যায়নি।
ভাই চ না ভাই,
আর তিন হাজার টাকা দিয়ে জুতো কিনেছি, লজ্জা লাগা দরকার।
ভাই চ না ভাই, চমচমের জামাটা
কিনে পেয়ে গেছে ও, বিটস ফিটস কিনেছে নতুন, ওর আর্ট ওয়ার্কস আসবে ওর চ্যানেলে, সেগুলোর জন্য ও খুশি, হ্যাপি।
এটা কিনেই ভালো লাগে।
কোনটা? এই যে
পাঁচশো সত্তর টাকা বিল করেছি।
এবার কি করবি?
এগুলো বিডস আছে, পুঁতি আছে, কড়ি আছে। মেন আমার যেইটা দরকার ছিল এই গ্লুটা।
পুরো ওর চ্যানেলে সবকিছু আসবে নতুনভাবে। আর বাড়ি গিয়ে তো দেখাবো যে কি কি কিনলো না কিনলো, অল আইটেম বাড়ি গিয়ে আসবে।
ওই পূজায় কি
তোমার কিছু কেনা হয়েছে?
হ্যাঁ আমার তো কিনেছি, একটা কুর্তি কিনেছি।
মা এটা কুর্তি কিনেছে।
মা তুমি কিনেছো? ওই শর্টগুলো, ওই যে র্যাপারে।
মাম তোমার কিছু হয়েছে? হয়নি? হ্যাঁ দেবে। এবার চানা খাবো, আর খিদে পাচ্ছে, আর কিছু খাবো বলে মনে হচ্ছে না,
কি করবে? আমি ওই এমব্রয়ডারির কাজে ওইটা দিলাম। ও এই কড়িটাই নিয়েছি আমি। পার্পেল কালারটা ভালো লাগছে বলো?
তার জন্য ভালো লেগেছে। তো মোটামুটি ভিডিও এরপরে কোথায় যা যেখানে যাবো মোটামুটি যদি কেনাকাটা ডান, বাড়ির দিকে যাওয়ার প্ল্যান আছে, আর কিছু নেই। যদি কিছু হয় তোমাদের সাথে শেয়ার করবো। চলো, কুড়ি টাকা করে প্লেট, টাকা সুন্দর একটা ছোলা মাখা বানিয়েছে, খাবো। আর তারপরে খেয়ে দেখো একটুখানি, খেয়ে দেখো না, সব ঠিক আছে, ভালো খেতে।
একটা আলু দিয়ে করতে তুমি ওটা নিয়ে খাও,
হুম হ্যাঁ,
ওইটা নিয়ে খাও।
আমাকে দিয়েছে, আমার কাছ থেকে নিয়ে নিয়েছে।
আরে ওইটা নিয়ে খাও, আরেকটা দেবে তো।
কি কথাবার্তা, লাস্টে আমারটা কম। আমরা তো যতবার এসেছি ততবার এখান থেকে ছোলা খাই। আর তোমরা কমেন্ট সেকশনে জানিও যে কারা কোথায় বালিগঞ্জে বেস্ট কিছু অন্য স্ট্রিট ফুড পাওয়া যায় আর কোথায় কি জিনিস ভালো পাওয়া যায়, ঠিক আছে? অবশ্যই সেখানে পরের বার ট্রাই করবো আমরা। সারাদিন পর অবশেষে চমচমের জামা সাড়ে সাতটায় দেখে এখন নটা বাজে। এখন শেষমেশ ঘুরে গেলে যেখান থেকে চুজ করেছিল সেখান থেকেই নেওয়া হয়েছে। মোটামুটি আমাদের শপিং ডান, এবার গাড়ি নেবো বাড়ির দিকে। চলো,
ওই তো ছেলের ভিডিও। ওখানে আমাদের চমচমের জুতো, আর এখানে চমচম।
প্রচুর কষ্ট হচ্ছে, বাড়ি চলে এসেছি, শুধু ব্লগটা এন্ড করবো বলে তোমাদের সামনে আবার এলাম। প্রচুর কেনাকাটা হয়ে গেছে, কত কিছু কেনাকাটা হয়েছে, প্রচুর কেনাকাটা হয়ে গেছে। তো তোমাদের সাথে একটা ছোট্ট বলে দিই কি কি জিনিস কিনলাম আজকে। মোটামুটি একটা ওভারঅল এটা হচ্ছে পুরোপুরি পিউয়ের আইটেম, সব ওর কাজের জিনিসপত্র, বিটস ফিটস, এটা ওর চ্যানেলে আসবে পুরোপুরি জিনিসগুলো। ওর আর্ট চ্যানেল আছে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই ফলো করতে পারো, ঠিক আছে। এরপরে আছে চমচমের সবচেয়ে প্রথম যেটা আমরা বেস্ট ঘুরতে গিয়ে পেয়েছি এবং সবচেয়ে প্রথম স্টার্ট মানে ওটা পেয়েছি মেনলি চমচমের জামা, সেইটা সারা মার্কেট ঘুরে শেষমেশ সেখান থেকেই, এবং বেশি আরো বেশি কিনেছি, উনি বন্ধ করে দিচ্ছিল। ওর জামা টামাগুলো আছে, তিনটে জামা, তিনটে জামা এবং প্যান্টস, এরকম টাইপের জামাগুলো ছিল। দেখে বলো যদি তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। চমচমের জামা পরে দেখা, পরে অন্য ভিডিওতে যদি আসে তখন তোমাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কিছু জামা কিনেছে, প্যান্ট কিনেছে, ঠিক আছে। এরপর আছে বাবার পাঞ্জাবি, দুটো পাঞ্জাবি নিয়েছিলাম, এই একটা কালারের আর এই একটা কালারের, ঠিক আছে। এগুলো এইরকম টাইপের, ঠিক আছে। এটা আর দেখালাম না, অন্যটা ওরকম টাইপেরই, ঠিক আছে। জুতো নিয়েছি, জুতো তোমাদের দেখেছি যে কোন জুতোটা, ঠিক আছে। আর দিদি একটা কুর্তি নিয়েছে, ঠিক আছে। আর মার একটা কুর্তি আছে, আর পিউয়ের দুটো কুর্তি আছে। এই হচ্ছে ওভারঅল পুরোপুরি কেনাকাটা আজকের আমাদের, মানে চৈত্র সেলের কেনাকাটা পুরোটা। অবশ্যই মোটামুটি বেশ ভালো, মানে কমের মধ্যেই আইটেম পেয়েছি আমরা, ঠিক আছে। তোমরা অবশ্যই একবার হলেও কেনাকাটা করে আসতে পারো, ঠিক আছে, দেখতে পারো। এখন চৈত্র সেল হচ্ছে, আর অবশ্যই করে একবার বলবো অন্তত গিয়ে কিছু না কিছু অন্তত কেনো, কারণ মার্কেট অবশ্যই বাজে। আমি আর ডাইরেক্টলি ভাবে একটা কোনো সংস্থা ব্যবসা, তোমরা যারা ভিডিও দেখো জানো হয়তো আমি একটা ব্যবসার সাথে যুক্ত। তো দীর্ঘদিন করোনার পর থেকে ব্যবসার হাল প্রচণ্ড ডাউন, ঠিক আছে। সো আমি রিকোয়েস্ট করবো সবার কাছে যে চৈত্র সেল এই টাইমটা প্রচুর ছোট বড় ব্যবসায়ীরা ওয়েট করে থাকে এই টাইমটার জন্য। তো তোমরা অবশ্যই কেনাকাটা করো এই টাইমে, সে অল্প কিছু হলেও কেনাকাটা করো, তাতে কারো না কারোর পরিবারের কিছু দুমুঠো অন্ন জুটবে। তো সেই জন্য অবশ্যই কিছু কেনাকাটা করো, প্রচুর হোক আর অল্প হোক, ঠিক আছে। আর আজকের আমি প্রচুর কেনাকাটা করেছি, সামনেই একটা ভালো ব্লগ আসছে, ঠিক আছে। কোথায় যাচ্ছি বলবো না, সাসপেন্স রইলো, ঠিক আছে, সারপ্রাইজ দেবো তোমাদেরকে। আর এই পর্যন্ত ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, জানিও যে কেমন কেমন লাগছে আর কিসের কিসের উপর ভিডিও বানালে ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আমার। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।